আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি বারিক ওয়া সাল্লিম। শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজানের আলোচনা নিয়ে তৃতীয় পর্বের আলোচনা অনুষ্ঠান। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব সহিহ বুখারী, মুসলিম শরীফ, ইমাম আহমদ, নাসাই শরীফ থেকে আলোচনা করার চেষ্টা করব। এবং এই হাদিসগুলো আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ তার অস্বীকার দ্বিতীয় খণ্ডের মধ্যে তুলে ধরেছে। নবীজি বলতেছেন সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে, মুসলিম শরীফের হাদিস, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামু মিন জামবি। নবীজি বলেন, যে ব্যক্তি বিশ্বাস এবং ভক্তি সহকারে সওয়াবের আশায়, সওয়াব প্রাপ্তির আশায় রমজান মাসে রোজা রাখে, তাহার পিছনের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। তারপরে নবীজি বলতেছেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি। তারপরে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি বিশ্বাস সহকারে এবং সুফল লাভ আসার সওয়াবের আশায় পবিত্র মাহে রমজানের তারাবির নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের গুনাহ মাফ করে দিবেন। এরপরে নবীজি আবার বলতেছেন, ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামু মিন জামবি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ভক্তি সহকারে সুফল প্রাপ্তির আশায়, সওয়াবের আশায় শবে কদরে রাত্রি জাগরণ করে, পবিত্র মাহে রমজানের মধ্যে যে শবে কদর আগত, যদি ইবাদত বন্দিগি করে, জাগরণ করে, আল্লাহর নবী বলেন তার তামাম জীবনের পিছনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরপরে আল্লাহর নবী আবার বলতেছেন, ইমাম আহমদ এবং নাসাই শরীফের হাদিস, আতাকুম রমাদানু শাহরুন মুবারাকুন ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু তুফতাহু ফি আবওয়াবুস সামাই ওয়া তুগলাকু ফি আবওয়াবুল জাহিম। নবীজি বলেন, হে ইমানদারগণ, তোমাদের নিকটে যদি পবিত্র মাহে রমজান উপস্থিত হয়, ইহার বরকত বিশিষ্ট মাস, ইহা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বরকত বিশিষ্ট মাস, আল্লাহ তাআলা তোমাদের উপরে উহার রোজা ফরজ করিয়াছেন। আর উক্ত মাসেই আসমানের রহমতের দরজা খুলে দেওয়া হয় এবং দোজকের জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। নবীজি বলেন, ওয়াতুগাল্লু ফিহি মারাদাতুশ শায়াতিনি লিল্লাহি ফিহি লাইলাতু খায়রুম মিন আলফি শাহরি মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা। আল্লাহর নবী বলেন, এই মাসে শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন শিকল দ্বারা বাঁধিয়া রাখেন এবং পবিত্র মাহে রমজানের মাসে এমন একটা মাস রয়েছে যে মাসটা শবে কদরের মাস, হাজার মাসের চাইতে উত্তম এবং শ্রেষ্ঠতম। যেই ব্যক্তি, নবীজি বলেন, যেই ব্যক্তি এই মাসে এই রাত্রে শবে কদরের রাত্রে ইবাদত করিল, সেই ব্যক্তির উপরে রহমত নাজিল হইল। আর যেই ব্যক্তি এই মাসে ইবাদত করিল না, বঞ্চিত হইল, সে মাহরুম হইল, সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে গেল। ইমাম বাইহাক্কির একটা হাদিস এখানে উল্লেখ করেন আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি। পবিত্র মাহে রমজানে আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেন, রোজা এবং কোরআন বান্দার জন্য শাফায়াত করবে। ইয়াকুলু সিয়ামু আইয়া রব্বি, কিয়ামতের ময়দানে রোজা বলিবেন, হে আমার প্রতিপালক, ইন্নী মানাতুহু ইন্নী মানাতুহু তুআমা ওয়াশ শাহাওয়াতি বিন নাহারি ফাশাফি'না ফি। নিশ্চয় আমি উক্ত রোজা তার খাদ্য এবং তার যৌবনের কাম্য বিষয়গুলো থেকে বিরত রাখিয়াছিলাম, কাজেই হে আল্লাহ, তুমি এই রোজাদারের জন্যে আমার সুপারিশ কবুল করো।
কুরআনা মানাতুহুন নাওমা বিল্লাইলি ওয়া শাফিঈনা ফি ওয়া ইউশাফফান। এরপরে আল্লাহর নবী বলেন, কোরআন বলবে দেখে কিয়ামতের ময়দানে, হায় আল্লাহ, আমাকে সে পড়েছিল, আমাকে পাঠ করেছিল, সে নিদ্রা থেকে বিরত নিজেকে রেখেছিল, ঘুমায় নাই, আমাকে পাঠ করেছিল, আমার হুকুম অনুযায়ী জীবনযাপন করেছিল, অতএব আমি কোরআনের সুপারিশ তুমি তার জন্যে কবুল করো। কিয়ামতের দিন এইভাবে কোরআন এবং রোজা, একজন রোজাদারের জন্যে রোজা এবং একজন কোরআন পড়নেওয়ালার জন্যে কোরআন, কোরআন অনুযায়ী যেই ব্যক্তি জীবনযাপন করলো তার জন্য আল্লাহর কোরআন সাফায়াত করবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র মাহে রমজান, যেই ব্যক্তি পবিত্র মাহে রমজানে আল্লাহর রহমত থেকে নিরাশ হলো, নাজাত থেকে নিরাশ হলো, মাগফিরাত থেকে নিরাশ হলো, তার চাইতে বড় হতভাগা আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা এখনও পর্যন্ত রোজা আমরা ঠিক মতন রাখি না, আমরা খাস তওবা করি, পবিত্র মাহে রমজানের রোজা সামনে আসতেছে, আল্লাহ যদি হায়াত দান করে পবিত্র মাহে রমজানের রোজা নিয়ত করি যে আমরা আল্লাহ আর রাখবো, আর জীবনে কোনোদিন আর রোজা আমরা ভঙ্গ করব না, অসুস্থ না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত রোজা আদায় করা আমাদের জন্য ফরজ আইন, ততক্ষণ পর্যন্ত আমরা রোজা রাখার চেষ্টা করব। চেষ্টা নিঃসন্দেহে আমরা রাখবো। এবং যদি আমরা কেউ মুসাফির হালাতে থাকি বা অসুস্থ অবস্থায় থাকি, তাহলে পরবর্তী সময়তে আমরা রোজাগুলো আদায় করে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবং পবিত্র মাহে রমজান সম্পর্কে আরও কিছু জানার জন্যে আপনারা এই সাঈদ আমিনীর চ্যানেলের সাথেই থাকুন, শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং নিজে আমল করার চেষ্টা করুন, অপরকে আমল করার জন্য উৎসাহিত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।